আপনারা জানেন আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান ভাই আগামী দিন আমাদের মাঝে আসছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের প্রিয় নেতা দীর্ঘদিন পর অসুস্থ থাকার পর আজকে মাইতি শহরে তাৎক্ষণিক আমরা স্বাগত জানিয়ে শহরবাসীকে
ভাইকে গ্রহণ করা এটা আমাদের সকলের দায়িত্ব। সকলে সকলে কিন্তু এই দায়িত্ব থেকে ভুলে গেলে চলবে না। এই এবং আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এবং পরিবহন শ্রমিকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের মহান এই নেতাকে দীর্ঘদিন অসুস্থতার কারণে আমাদের মাঝে আসতে পারে নাই, সুস্থ হয়ে উনি আসছেন। সে আশা উপলক্ষে আপনাদের একদিন কষ্ট হলো আমাদের নেতাকে অবশ্যই আপনারা বরণ করার জন্য অল্প সময়ের জন্য আপনারা আপনাদের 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 এই শ্রমটুকু স্যাক্রিফাইস করবেন, এই আহ্বান।
N K Television, নোয়াখালীর কথা বলে।